শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল হয়ে যাচ্ছে 10 হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, মাথায় অতিরিক্ত খুশকি, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে একবার ব্যবহার করলে আপনার তেল তেলে টাক মাথায় চুলের তুফান বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে 7 দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল হয়ে যাবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে মেথির দানা। এখানে আমি 1 চামচ পরিমাণ মেথির দানা নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চাল। এখানে আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন। এরপর আমাদের লাগবে 10 থেকে 12টি লবঙ্গ। এরপর আমাদের লাগবে তেজপাতা। এখানে একটা বড় সাইজের তেজপাতা ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এরপর আমাদের লাগবে 1 চামচ পরিমাণ কফি পাউডার। এখানে আপনারা চা পাতাও ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চাল ধোয়া পানি। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই রেমেডি চুলে একবার ব্যবহার করলে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে ওভারনাইটের জন্য ঢেকে রেখে দিতে হবে। এরপর পরের দিন একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এই হেয়ার টনিকটি আপনারা বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই হেয়ার টনিকটি দুইভাবে ব্যবহার করতে হবে। প্রথমে একটি স্প্রে বোতলে ভরে নিন, এরপর সমস্ত চুলে মাথার স্কাল্পে মেখে 1 ঘন্টা রেখে দিন। বাকি হেয়ার টনিকের সাথে মিশিয়ে নিন আপনার ব্যবহৃত শ্যাম্পু। এই রেমেডি সপ্তাহে অন্তত 2 দিন ব্যবহার করুন। আর এভাবে চুলে শ্যাম্পু করলে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, কম বয়সীরাও ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আমি যেভাবে দেখিয়েছি সপ্তাহে অন্তত 2 দিন ব্যবহার করুন। এরপর 1 সপ্তাহের মধ্যে আপনার চুলের পরিবর্তন আপনি নিজেই পেয়ে যাবেন। এরপর চুলে শ্যাম্পু করে ফেলুন। সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন 2 মিনিট। 2 মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কে হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।